আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ, দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
প্রিয় দর্শক, ক্যালকাটা ডায়ালগস থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা নেবেন। যে বিষয়টি নিয়ে এখন আলোচনা করতে এসেছি আপনাদের সঙ্গে, সেটা হলো বাংলাদেশে সেনার মধ্যে যাকে বলে সেনা বিদ্রোহ বা কু হয়েছে এমন কথা বলছি না, কিন্তু সেনার ভিতরে একটা বিরাট রকমের উথাল পাতাল শুরু হয়ে গেছে। আজকের এই মুহূর্তে আমাদের আলোচনা সেই বিষয়টি নিয়ে। প্রিয় দর্শক, গত বেশ কিছুদিন ধরে ক্যালকাটা ডায়ালগস থেকে আমি এবং আমাদের অন্তত বিশেষ করে কলকাতার সোশ্যাল মিডিয়া, তারা কিন্তু বারবার বলে এসেছে যে ওয়াকার উজ্জামান এবং ভারতের যিনি ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, এই দুজনের মধ্যে অজিত ডোভাল, জেনারেল ওয়াকার উজ্জামান এবং অজিত ডোভাল, এদের দুজনের মধ্যে অনেক রকমের আলাপ আলোচনার পরিপ্রেক্ষিতে ওয়াকার উজ্জামান কিছু নির্ণায়ক ব্যবস্থা নিয়েছেন এবং নিতে চলেছেন বাংলাদেশে। তার মধ্যে আমরা বলেছিলাম যে ওয়াকার উজ্জামান, তিনি জেনারেল ওয়াকার উজ্জামান, তিনি বাংলাদেশের সেনার ভেতরে যে পাকিস্তানি গোষ্ঠীটি আছে তারা যেভাবে কাজ করা শুরু করে দিয়েছে তার বিরুদ্ধে ওয়াকার উজ্জামান খুব শিগগির ব্যবস্থা নেবেন এবং বেশ কিছু সেনা অফিসারকে তারা গ্রেপ্তার করবেন কিংবা নজরবন্দি কিংবা গৃহবন্দী এগুলো করবেন। আমরা এই কথাগুলো বলেছিলাম। এই সঙ্গে সঙ্গে আমরা এটাও বলেছিলাম যে ওয়াকার উজ্জামানের যেমনভাবে তিনি 5ই আগস্ট শেখ হাসিনাকে ভারতে পাঠিয়ে দিতে বাধ্য হয়েছিলেন এবং দিয়েছিলেন ভারতে পাঠাতে, ঠিক তেমনিভাবে এবার তিনি তার সেই আগের ভূমিকাটাকে সেটাকে এবার ঠিক করে নেবেন, আগে যে কাজটি করেছিলেন সেটা ঠিক করে নেবেন। অর্থাৎ তিনি শেখ হাসিনাকে ভারত থেকে আবার দেশে ফেরত নিয়ে যাওয়ার ব্যবস্থা সেটাও ওয়াকারুজ্জামান সাহেব করবেন। আমরা এই পূর্বাভাস এটাও দিয়েছিলাম। আমাদের এই পূর্বাভাস দেখে বাংলাদেশের এক বিরাট সংখ্যক যে মিডিয়া জগতের সাথে যারা যুক্ত তারা খুব আপত্তি জানিয়েছিলেন। এই আপত্তি আবার এমন অনেকে জানিয়েছেন যাদের কাছ থেকে আপত্তিগুলো এইভাবে আসাটা কিন্তু প্রত্যাশার ছিল না। হঠাৎ দেখলাম বাংলাদেশে কিছুই ঘটেনি, কিছুই ঘটেনি, সব ঠিক আছে, সব ঠিক আছে বলা শুরু হয়ে গেছে। কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ তারা কিন্তু এই খবরে খুবই খুশি হয়েছেন এবং ভেবেছেন তাদের উপরে তাদের দেশে যে অন্ধকার রাত্রি এসছে তাদের জীবনে, তাদের দেশে, সেটা কেটে যাবে, এই জন্যই তারা আনন্দিত হয়েছেন। তো আমরা ইউটিউবাররা বিশেষ করে, এবং বিশেষ করে যারা কলকাতায় আছি, বিশেষ করে, তার মানে বাংলাদেশের কেউ যে নেই তা নয়, বাংলাদেশের অনেকেও বলেছেন সেনার ভেতরে একটা বিরাট বড় গোলমাল আছে, হচ্ছে এবং উথাল পাতাল ঘটছে। কিন্তু শুরুটা করেছিলাম আমরা, বাংলাদেশে নয়, আমরা ভারতের যারা সোশ্যাল মিডিয়ার মধ্যে রয়েছে এবং বিশেষ করে কলকাতায়, তারা কিন্তু জিনিসটা শুরু করেছিল এবং তাদের বিরুদ্ধে যথারীতি প্রচণ্ড আক্রমণ শুরু হয়ে গিয়েছিল বাংলাদেশ থেকে। ভুয়া গুজব, এগুলো বাংলাদেশ গুজব ছড়াচ্ছে, বাংলাদেশ সেনাবাহিনীর যে ঐতিহ্য, আরে বাংলাদেশ ঐতিহ্যকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে। বাংলাদেশ সেনাবাহিনীর ঐতিহ্যের মধ্যে তো এই কু বা খুনোখুনি এগুলো তো ঐতিহ্যের মধ্যে পড়ে না? আরে 1975 সালে শুরু হয়েছিল মুজিবুর রহমানের সাহেবের সময়, তখন থেকে এখনকার কথা ভেবে দেখুন। আমি আর বিশেষ করে কোনো ঘটনার উল্লেখ করতে যাচ্ছি না, কিন্তু এই তো ঘটেছিল। কিন্তু এইবার বোঝা গেল যে অন্তত আমরা কোনো ভুল খবর দিই নাই, আমরা যা দিয়েছি, আমরা ওই যে বলে না ডট মেলানো, আমরা যা খবর পাই বিভিন্ন সূত্র থেকে, এই সূত্রের মধ্যে এতদিনে তো বুঝতে পারলেন যে আমাদের সূত্র বিশ্বাসযোগ্য। এই রকম বিশ্বাসযোগ্য সূত্র থেকে তারা কখনোই বলেনি অমুককে অ্যারেস্ট করবে তমুককে অ্যারেস্ট করবে, এরকম কথা বলেনি। কিন্তু ফয়জুর রহমানকে যে অ্যারেস্ট করা হবে এবং তার সঙ্গে আরও বেশ কিছু সেনাকর্তা যে অ্যারেস্ট হবেন অথবা নজরবন্দি থাকবেন অথবা গৃহবন্দী থাকবেন, আমরা কথা আগের থেকে বলা শুরু করেছি। তারপরে এর বাইরে কিন্তু আমাদের সূত্র থেকে অন্য কিছু খবর না পেলেও আমরা একটা সূত্রের থেকে আরেকটা সূত্র, এই যে ডটগুলো মিলিয়ে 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 আমরা একটা সিদ্ধান্তে পৌঁছই এবং সেই সিদ্ধান্ত অনুযায়ী ঘোষণা করেছিলাম 31শে মার্চের মধ্যে বাংলাদেশে একটা বড় ব্যাপার ঘটবে।
যেটা আগে সারা পৃথিবী জুড়ে সবাই ভাবছিল, ওই যে মোহাম্মদ ইউনুস তিনি বলেছেন এই বছর ডিসেম্বর 2025-এর ডিসেম্বর কিংবা 2026-এর মার্চের মধ্যে, এখন আবার শুনছি জুন পর্যন্ত নাকি তিনি বলা শুরু করেছেন। তো এর মধ্যেই বাংলাদেশের শাসকের একটা ওলটপালট ঘটবে, এইটা যেটা ভাবা গিয়েছিল, এখন দেখা যাচ্ছে সেটা আর অতদিন অপেক্ষা করতে হবে না। আমরা কিন্তু বলেছিলাম মার্চের মধ্যেই বড় কিছু ঘটবে, সেই ঘটনার দিকে বাংলাদেশ কিন্তু এগিয়ে যাচ্ছে। আমরা যে খবর এতদিন দিয়েছিলাম সেই খবরে সিলমোহর দিয়ে দিয়েছে এখন শুধু ভারতের বিখ্যাত মিডিয়ারা নয়, বড় মিডিয়ারা নয়, সেই খবরে সিলমোহর কিন্তু দিয়ে দিয়েছে আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যম। আমাদের ভারতের যে ইন্ডিয়া টুডে পত্রিকা, ইন্ডিয়া টুডে, তারা তাদের হেডলাইন দিয়েছে, Bangladesh moves against top army general close to Pak over coup plot sources. তার মানে বাংলাদেশের সেনাপ্রধান তিনি পাকিস্তানের প্রিয় এক আর্মি জেনারেল, যিনি মানে সেনাকর্তা, তার বিরুদ্ধে বিদ্রোহ করবার অভিযোগে ব্যবস্থা নিয়েছে। আবার দেখুন ইকোনমিক টাইমস তারা দিচ্ছে একটা হেডলাইন দিয়েছে তাদের খবরের, সেটা হচ্ছে Bangladesh army coup plot thickens as pro Pakistan lieutenant general put under surveillance. তার মানে পরিষ্কার করে বলে দিয়ে দিল যে বাংলাদেশের আর্মির মধ্যে একটা বিদ্রোহ গোছের একটা ব্যাপার আরও ঘন হয়ে উঠছে, বিদ্রোহের পরিস্থিতি ঘন হয়ে উঠছে। একজন প্রো পাকিস্তান, পাকিস্তানের পক্ষীয় এক লেফটেন্যান্ট জেনারেলকে তারা নজরবন্দির মধ্যে রেখেছে। এটা বলছে কে? Economic Times. News 18, বাংলাদেশের বড় অনলাইন, ভারতের বড় অনলাইন সংবাদ মাধ্যম নিউজ 18, তারা লিখছে বাংলাদেশের army's internal power struggle gives edge to Pakistan in latest headache for Mohammad Yunus. এটা তারা দিচ্ছেন। এছাড়া এনডিটিভি, আপনারা জানেন এনডিটিভি খুবই বিখ্যাত, খুবই পুরনো আমাদের এখানে যে অনলাইন মিডিয়া, তারাও এক খবর দিচ্ছে। এছাড়া আপনার আসছে স্বরাজ্য, তারা দিচ্ছে একই খবর। এর মধ্যে দিচ্ছে নিউ ইন্ডিয়ান এক্সপ্রেস, তারাও দিচ্ছে একই খবর। ইনস্টাগ্রামে আবার আইএসপিআর নাকি যেন ওদের ইন্টার সার্ভিসেস, যে বাংলাদেশের যে সরকারের যে সংবাদ মাধ্যম, যার ভেতর দিয়ে ওরা প্রেস রিলিজ দিয়ে বিভিন্ন ব্যাপারে বলেন, তারা এই সব ব্যাপারগুলোকে খুব অস্বীকার করছেন। কিন্তু সে তো অস্বীকার করবেন, বাংলাদেশের সরকারের মুখপাত্র যে মুখপাত্র, তারা কি এই সরকার এই খবরকে কি তারা মেনে নিতে পারে, না তাদের পক্ষে মানা সম্ভব? এটা তো তাদের পক্ষে মানা সম্ভব নয়। সুতরাং তারা এই সমস্তগুলো এর বিরোধিতা করছে। কিন্তু আমরা সেই জায়গাটা বিরোধিতার জায়গা ছেড়ে দিয়ে এবার আমরা তারা কি বলছে না বলছে গুরুত্ব না দিয়ে আমরা এবার আসি ডিটেলস খবরের মধ্যে। এটা আমরা বলেছিলাম ফয়জুর রহমান সহ এক ঝাঁক সেনাকর্তা তারা নজরবন্দি বা গৃহবন্দী, আমরা এই কথাটা বলেছিলাম। আর আমাদের সেই কথায় আমরা, মানে আমার এই চ্যানেল থেকেও আমি সেই একই কথা বলেছি, আমাদের এই কথায় সিলমোহর দিল কিভাবে ভারতের বৃহৎ গণমাধ্যমগুলো, তারা সেগুলো কিভাবে দিল, এইবার সে কথা বলছি। আমি প্রথমে পড়ছি সবগুলো খবরের কাগজ পড়ার সময় সবগুলো মিডিয়াতে যে খবর দিয়েছে সেটা না বলে বলার সময়ও নেই এখানে, আমি শুধু বলে যাচ্ছি ইকোনমিক টাইমস যে খবরটি দিয়েছে আমি সেইটা পড়ে যাচ্ছি। প্রথমে সারসংক্ষেপ, সেখানে কি বলছে ইকোনমিক টাইমস ইংরেজি খবরের কাগজ, আমরা সেটার প্রথমে সিনপসিসটা অন্তত ইংরেজিতে মূল যেটা দিয়েছে সেটা পড়ছি। A faction within the Bangladesh Army led by Lieutenant General Faizur Rahman is attempting to replace the current Army Chief General Waker-uz-Zaman. Rahman convened a meeting to gauge support for a coup but received limited attendance. Military intelligence is now monitoring him and political instability may worsen. Several senior army officers are implicated in the conspiracy. এটা সিনপসিস বললেন, যার বাংলা অর্থটা হচ্ছে, এর বাংলা অর্থ হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর রহমানের নেতৃত্বে বাংলাদেশ সেনাবাহিনীর একটি অংশ বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকার-উজ্জামানকে অপসারণের চেষ্টা করছে। অভ্যুত্থানের প্রতি সমর্থন যাচাই করার জন্য রহমান, মানে ফয়জুর রহমান, একটি সভা আহ্বান করেছিলেন, কিন্তু তাতে সেই সভায় উপস্থিতি খুব সামান্য ছিল। সামরিক গোয়েন্দারা এখন তার উপর নজর রাখছে এবং রাজনৈতিক পরিস্থিতি আরও খারাপ হতে পারে। বেশ কয়েকজন ঊর্ধ্বতন সেনা কর্মকর্তা এই ষড়যন্ত্রে জড়িত। এই খবরটা ইকোনমিক টাইমসের আপডেট হচ্ছে প্রায় আজকের ডেট, আজকের সকালের ডেটে তারিখে। বাংলাদেশ সেনাবাহিনীর এবার খবরে ইকোনমিক টাইমস থেকে যেটা আসছে সেটা বলি। বাংলাদেশ সেনাবাহিনীতে বড় ধরনের পরিবর্তন দেখা যাচ্ছে, কারণ পাকিস্তানপন্থী এবং জামাত ইসলামীপন্থী lieutenant general Faizur Rahman, quarter master general, অন্যান্য জেনারেলদের সমর্থন নিয়ে জেনারেল ওয়াকার-উজ্জামানকে সেনাপ্রধান হিসেবে পাল্টে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু এখনও তারা পর্যাপ্ত সমর্থন পাননি। ইকোনমিক টাইমসের খবরে আরও বলা হয়েছে, বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীলতার মধ্যে অভ্যুত্থানের জন্য তার শক্তি পরীক্ষা করার জন্যে, মানে তার শক্তি কতটা, তার দলে কত লোক আছে, এটা দেখার জন্য lieutenant general Rahman, Faizur Rahman সম্প্রতি সেনা সদর দপ্তরে একটি সভা ডেকেছিলেন। জেনারেল ওয়াকারকে অপসারণের পদক্ষেপের প্রতি সমর্থন জানানো সত্ত্বেও, মানে যারা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ওয়াকারুজ্জামানকে সরাতে হবে এই কথা যারা বলেন এবং সাধারণভাবে মেনে মানেন, তারা করেছেন কি, এই জায়গায় তারা বলেন বটে, কিন্তু এখানে আসেননি সেই সভায়। লেফটেন্যান্ট জেনারেল রহমানকে এখন বাংলাদেশের সামরিক গোয়েন্দা সংস্থা ডিজিএফআই নজরদারিতে রেখেছে, যিনি একসময় ফয়জুর রহমান ডিজিএফআই এরই প্রধান ছিলেন। বাংলাদেশের পর্যবেক্ষকরা পরিস্থিতিকে উত্তেজনাপূর্ণ বলে বর্ণনা করেছেন, সতর্ক করে দিয়েছেন যে আগামী কয়েকদিনের মধ্যে ঢাকায়, খেয়াল করবেন কথাটা, আগামী কয়েকদিনের মধ্যে ঢাকায় বড় ধরনের অস্থিরতা দেখা দিতে পারে, বড় ধরনের ঘটনা ঘটতে পারে। বাংলাদেশ সেনাবাহিনীর বেশ কয়েকজন কর্মকর্তা এই ষড়যন্ত্রে জড়িত বলে অভিযোগ রয়েছে এবং 10 জন জেনারেল অফিসার কমান্ডিং অর্থাৎ জিওসি তাদের নাম উঠে এসেছে। তাদের মধ্যে কে কে রয়েছেন ইকোনমিক টাইমস একদম পরিষ্কারভাবে তাদের নাম দিয়ে দিয়েছেন। তাদের মধ্যে আছেন মেজর জেনারেল মীর মুশফিকুর রহমান, যিনি বর্তমানে 24তম পদাতিক ডিভিশনের জিওসি।
এবং চট্টগ্রামের এরিয়া কমান্ডার। তিনি লেফটেন্যান্ট জেনারেল পদে পদোন্নতি পেতে চান। 33তম পদাতিক ডিভিশনের জিওসি এবং কুমিল্লা বাংলাদেশের area commander major general Abul Hasnat Mohammad তারিকও lieutenant general Faizur রহমানকে সমর্থন করেন। অন্যান্য অভিযুক্ত ষড়যন্ত্রকারীদের মধ্যে রয়েছেন 19তম পদাতিক ডিভিশনের জিওসি এবং ঘাটাইলের area commander major general Hussain Mohammad Masihur Rahman. 66তম পদাতিক এছাড়া আছেন 66তম পদাতিক ডিভিশনের জিওসি এবং রংপুরের area commander major general Mohammad Kamrul Hasan, ইনি নজরবন্দি গৃহবন্দী হয়ে রয়েছেন। 10তম পদাতিক ডিভিশনের জিওসি এবং কক্সবাজারের area commander major general Mohammad Asadullah Minhajul Alam এবং 10তম পদাতিক ডিভিশনের জিওসি এবং জালালাবাদের area commander major general SASM Rizwanur Rahman. এছাড়া সপ্তম পদাতিক ডিভিশনের জিওসি এবং বরিশালের area commander major general Jahangir Mahmudullah Emdadul Islam, তিনি আছেন 11তম পদাতিক ডিভিশনের জিওসি এবং বগুড়ার area commander major general SM Kamal হোসেনও এই ষড়যন্ত্রের মধ্যে রয়েছেন বলে অভিযোগ করা হয়েছে। প্রাক্তন সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া, আমরা তার কথাও আমাদের বিভিন্ন সময়ে বলেছি, এবং আবু বেলাল মোহাম্মদ শফিউল হক সহ প্রাক্তন অফিসারদেরও অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধেও। অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল চৌধুরী হাসান সারওয়ার্দী এবং এহতাসামুল হক এবং প্রাক্তন ব্রিগেডিয়ার জেনারেল শামীম কামাল ওয়াকার বিরোধী সেনা কর্মকর্তা এবং জামাতি ইসলামের সহায়তায় একটি নতুন রাজনৈতিক দল গঠন করতে চলেছেন ওই ইকবাল করিম ভূঁইয়া, ইকেবি। ইকোনমিক টাইমস আরও বলছে, জানুয়ারি মাসে তারা রিপোর্ট করেছিল যে ইসলামপন্থী মনোভাবের জন্য পরিচিত লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর রহমান সেনাবাহিনীর নিয়ন্ত্রণ দখলের ষড়যন্ত্র করতে পারেন। আর আমরা তো গত 2 মাস ধরে বলে যাচ্ছি, 3 মাস ধরে আমরাও এই একই কথা আমরা প্রথম সংবাদ মাধ্যমের মধ্যে নিয়ে এসেছিলাম। বাংলাদেশের কিছু পর্যবেক্ষকের মতে ফয়জুর রহমান জানুয়ারিতে ঢাকায় যে সফর করেছিল পাকিস্তানের ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্স, তার প্রধান এবং এবং ঢাকায় তাদের প্রতিনিধি দলের সাথে ইসলামাবাদের এজেন্ডা এগিয়ে নেওয়ার জন্যও আলোচনা করেছিলেন। সেখানে কিন্তু আমরা বলেছিলাম ওয়াকারুজ্জামান পাকিস্তানের সেনাবাহিনীর সাথে দেখা পর্যন্ত করেননি। আদর্শগতভাবে মধ্যপন্থী হচ্ছেন জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি ভারতের প্রতি অনুকূল মনোভাব পোষণ করছেন এবং সেনাবাহিনীকে বাংলাদেশের স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান হিসেবে স্থাপন করে দেশটির পূর্ণাঙ্গ ইসলামপন্থী যারা, তাদের দখল রোধ করছেন। গত বছরের 5ই আগস্ট ইসলামপন্থীদের নেতৃত্বে জনতা প্রধানমন্ত্রীর বাসভবন দখল করতে আসার সময় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতের নিরাপদে যাওয়ার পথ নিশ্চিত করেছিলেন ওয়াকারুজ্জামান। ভারতে সম্প্রতি তিনি ইঙ্গিত দিয়েছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির মধ্যে সেনাবাহিনী আরও বড় ভূমিকা নিতে পারে এবং তিনি সবথেকে বড় আরও একটা কথা বলেছিলেন, বাংলাদেশের একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন এবং সমস্ত দল যাতে অংশগ্রহণ করে সেই নির্বাচন করতে পারে, তাই নির্বাচনে অংশ নিতে পারে, তাহলেই বাংলাদেশের পরিস্থিতি পুনরুদ্ধার হবে, বাংলাদেশ ঠিকঠাক জায়গায় আবার পৌঁছবে। এখন এই যে কথাগুলো আর এই সমস্ত পত্রিকা, সমস্ত মিডিয়া, তারা কিন্তু এই একই কথা বলেছে। তাহলে মানে আমরা একটা জিনিস দেখুন, যারা এতদিন ধরে শুধু ভুয়া, গুজব ইত্যাদি বলে আমাদেরকে সমালোচনা করেছেন এবং অশ্রাব্য ভাষা পর্যন্ত ব্যবহার করেছেন, এখন তাহলে দেখা যাচ্ছে যে খবর যা আমরা বলেছিলাম তার থেকে কম তো নয়, বরং তার থেকে এগিয়ে গিয়েছে। আমরা 12 জনকে গৃহবন্দী করে রাখার কথা বলেছিলাম কিংবা নজরবন্দি করার, এখন দেখা যাচ্ছে সংখ্যাটা তার থেকে বেশি এবং একেবারে পরিষ্কার নাম দিয়ে কিন্তু তাদের কাজকর্ম, তারা কে কী রকম জায়গাতে আছেন, কোন পরিস্থিতিতে আছেন, এই কথাগুলো কিন্তু এখন সেটা পরিষ্কার সামনে এসে গেল। তাহলে দাঁড়ালো একটা জিনিস যে আমরা খুব ছোট মিডিয়া হতে পারি, আমরা খুব ছোট মিডিয়া হতে পারি, কিন্তু আমরা খবর বিশ্লেষণ করে যে সূত্র থেকে খবর পাই সেই সূত্র এবং সেই খবরকে বিশ্লেষণ করে আমরা আরও অনেক বড় কিছু যে জিনিস হতে পারে সেগুলো আপনাদের সামনে নিয়ে আসি। আমরা একটা বলেছিলাম সেনাবাহিনীর কথা, আমরা আর একটা জিনিস বলেছি, সেটা হচ্ছে যে শেখ হাসিনা এই মাসেই, তিনি এই মার্চ মাসেই, আমরা কোনো তারিখ দিচ্ছি না, কিন্তু এই মার্চ মাসেই তিনি বাংলাদেশে ফিরবে, যাতে ফিরতে পারেন সেই পরিস্থিতি তৈরি হবে। কি বললাম? বললাম শেখ হাসিনার দেশে ফেরার মতো পরিস্থিতি এই মাসেই তৈরি হবে। সেই 31শে মার্চের মধ্যে তার দেশে ফেরার যে পরিস্থিতি তৈরি হওয়া মানেই হচ্ছে এই সরকারের বিদায়। বর্তমানে যে অন্তর্বর্তী সরকার আছে সেই সরকারের বিদায়, এটা মাথায় রাখতে হবে। আমরা এ কথাটাও আজকে বলছি, খেলা সবে শুরু হলো, খেলা বাংলাদেশে সবে শুরু হলো, এখনো চলবে অনেকটা আগে, এখনো চলবে অনেকটা আগে পর্যন্ত এই খেলা চলবে। এবং বাংলাদেশের যে দুঃস্বপ্নের রাত, যে একটা দুঃস্বপ্নের দেশ হয়ে রয়েছে বাংলাদেশ, সেই অবস্থা থেকেই মুক্তি খুব শিগগিরই মিলবে সে দেশের মানুষের। আপাতত এখানেই থামছি, দেখা হবে পরের প্রতিবেদনে। ভালো থাকবেন, ধন্যবাদ।